এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। একচল্লিশতম তাফসিরুল কুরআন মাহফিল, একচল্লিশতম তাফসিরুল কুরআন মাহফিল, স্থান চিথলিয়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, স্থান চিথলিয়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, দোগাছি, পাবনা সদর, পাবনা। তারিখ পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি, দশই পৌষ চোদ্দশো বত্রিশ বাংলা, রোজ বৃহস্পতিবার, রোজ বৃহস্পতিবার। সময় সকাল নয় ঘটিকা থেকে মহিলা মাহফিল এবং একই দিনে বাদ আসর হইতে পুরুষ মাহফিল অনুষ্ঠিত হইবে। সকাল নয় ঘটিকা হতে মহিলা মাহফিল এবং একই দিনে বাদ আসর হইতে পুরুষ মাহফিল অনুষ্ঠিত হইবে। সকাল নয় ঘটিকার মহিলা মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করবেন হযরত মাওলানা মুহাম্মদ আলী আকবর নাটোরি সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ আলী আকবর নাটোরি সাহেব, ইসলামিক আলোচক, বিটিভি আর টিভি ঢাকা। সকাল নয় ঘটিকার মহিলা মাহফিলে দ্বিতীয় বক্তা হিসাবে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করবেন দোগাছি পূর্বপাড়া মাওলানা সৈয়দ নুরুল হক রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুহাম্মদ মুজাম্মিল হক আল হাবিবি সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ মুজাম্মিল হক আল হাবিবি সাহেব। সকাল নয় ঘটিকার মহিলা মাহফিলে তৃতীয় বক্তা হিসাবে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করবেন চিথলিয়া জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুহাম্মদ আনোয়ার হোসেন আল আমিন সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ আনোয়ার হোসেন আল আমিন সাহেব। এছাড়াও স্থানীয় ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করবেন। বাদ আসরের পুরুষ জালসায় প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করবেন শুধু ঢাকা থেকে আগত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুহাম্মদ আব্দুল আলিম সাইফি সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ আব্দুল আলিম সাইফি সাহেব, পরিচালক মাদ্রাসাতুস সাহাবা ঢাকা, খতিব আর এক্স কমপ্লেক্স জামে মসজিদ ঢাকা। বাদ আসরের পুরুষ জালসায় দ্বিতীয় বক্তা হিসাবে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করবেন আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ রাইহান উদ্দিন বিন সিরাজ সাহেব, আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ রাইহান উদ্দিন বিন সিরাজ সাহেব, সদস্য কোরআন রিসার্চ ফাউন্ডেশন ঢাকা। বাদ আসরের পুরুষ জালসায় তৃতীয় বক্তা হিসাবে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করবেন দোগাছি পূর্বপাড়া মাওলানা সৈয়দ নুরুল হক রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুহাম্মদ মুজাম্মিল হক আল হাবিবি সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ মুজাম্মিল হক আল হাবিবি সাহেব। বাদ আসরের পুরুষ জালসায় চতুর্থ বক্তা হিসাবে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করবেন হাফেজ মোহাম্মদ আলী সাহেব, হাফেজ মোহাম্মদ আলী সাহেব, ইমাম টেকনিক্যাল জামে মসজিদ পাবনা। এছাড়াও স্থানীয় ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করবেন। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ অ্যাডভোকেট এমদাদুল কবির আলম, জনাব আলহাজ অ্যাডভোকেট এমদাদুল কবির আলম। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন জনাব ডাক্তার মোহাম্মদ হামিদুল ইসলাম, জনাব ডাক্তার মোহাম্মদ হামিদুল ইসলাম, সহযোগী অধ্যাপক, পঙ্গু হাসপাতাল ঢাকা। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ, জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ শেখ হাসান মুর্শিদ প্রবাল, জনাব আলহাজ শেখ হাসান মুর্শিদ প্রবাল, সভাপতি অত্র জামে মসজিদ। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে সার্বিক তত্ত্বাবধানে জনাব আল আবু খান মোস্তফা বাচ্চু। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে সার্বিক তত্ত্বাবধানে জনাব আবু খান মোস্তফা বাচ্চু, সাবেক চেয়ারম্যান দোগাছি ইউনিয়ন পরিষদ ও প্রধান উপদেষ্টা অত্র জামে মসজিদ। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে সার্বিক তত্ত্বাবধানে আরও থাকবেন আলহাজ ইমান আলী সর্দার, আলহাজ ইমান আলী সর্দার, সাবেক সভাপতি অত্র জামে মসজিদ। উক্ত জালসায় পঁচিশ তারিখের জালসায়, বৃহস্পতিবারের জালসায়, চিথলিয়া জামে মসজিদের জালসায় আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া, আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সৌজন্যে মরহুম হাসমত আলী শেখ, সৌজন্যে মরহুম হাসমত আলী শেখ। আরজ গুজার মাহফিল পরিচালনা কমিটি এলাকাবাসী, আরজ গুজার মাহফিল পরিচালনা কমিটি এলাকাবাসী। বিশেষ দ্রষ্টব্য, মাহফিল শেষে তবারক বিতরণ করা হইবে। বিশেষ দ্রষ্টব্য, মাহফিল শেষে তবারক বিতরণ করা হইবে।